সুরমার তখন আমি ওখানে হাতাহাতি করতেছি তাদের উদ্দেশ্য ছিল যে সিএনজি ড্রাইভারকে আঘাত করে সিএনজি নিয়ে

আমাদের আমিন জুটমিল এলাকায় আমিন মসজিদের সামনে এসে অন্ধকারে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল সিএনজি চালক সিএনজি চালকের নাম ছিল মিন্টু কুমার দে আমাদের পুলিশ এই ঘটনা জানতে পারে কুইক রেসপন্স করে সাব ইন্সপেক্টর জামাল তার টিম নিয়ে দৌড়ে গিয়ে সিএনজি চালক মিন্টু কুমার দে এবং সিএনজি যেটা আছে এটাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে মিন্টু কুমার দে কিছুটা আহত হয়েছে তাকে ছুরি ধরে সিএনজিটা নিয়ে যাওয়ার চেষ্টা করছে সিন্ডিকেটটা এই সংবাদ আমাকে যখন সাব ইন্সপেক্টর জামাল জানায় আমি আমাদের মাননীয় পুলিশ কমিশনার স্যারকে এই বিষয়টি অবহিত করি মাননীয় পুলিশ কমিশনার স্যার আমাকে বলে অতি দ্রুত সিনতে যারা চেষ্টা করেছিল সিনতে গাড়িতে গ্রেফতারের জন্য আমি মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে বাইজিৎ গোস্বামী থানার একটি চৌকস অভিযান টিম গঠন করি এবং ওই টিমকে নির্দেশ প্রদান করি যে রাত আটটার পূর্বে যাতে এই ছিনতাইকারী গ্রেপ্তার হয় তখন আমাদের বাইজুল ইসলামী থানার চৌপোষ অভিযানটি কুইক রেসপন্স করে সিসিটিভি ফুটেজ সহ প্রযুক্তি ব্যবহার করে যে ছিনতাইকারী যে প্রধান যে দুদর্শ ছিনতাইকারী ছিল তার নাম হচ্ছে মোহাম্মদ কিরণ তাকে সন্ধ্যার সময় গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করেছে সেই ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং যেই ছুরি দিয়ে সেভেন গিয়ার টিপ দিয়ে সিএনজি চালককে অ্যাটাক করে সিএনজি টি নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল আমরা অভিযান করে এই আসামি দুদর্শ সন্ত্রাসী মোহাম্মদ কিরণকে জিজ্ঞাসাবাদ করে তার তথ্য মতে এবং তার দেখানো মতে আমরা সেভেন গিয়ার টিপ ছুরি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং বাকি যারা দুইজন পলাতক আছে তাদেরকে গ্রেফতারের জন্য তাদেরকে খোঁজার জন্য আমাদের একটা টিম বাইরে কাজ করছে আমাদের কাজ হচ্ছে যেখানেই ঘটনা ঘটবে তাৎক্ষণিক কুইক রেসপন্স করে আসামিকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসে মিন্টু কুমার দা গতকাল রাত্রে ভোর চারটা বা সাড়ে চারটা হবে বাকলিয়া নতুন ব্রিজ থেকে চেঞ্জ করে যাত্রীবাহী তিনজন যাত্রী ভাড়া করে আমিন জুট মিলের এখানে করে এইসব ওই মসজিদ আমিন শাহ মসজিদ মধ্যে পর্যন্ত আসলাম